নমস্কার, আজ আমি দেখাচ্ছি গড়িয়া কবি নজরুল মেট্রোর একদম সামনে এবং গড়িয়া বাজারের কাছে two B H K resale flat first ফ্লোরে। adrealtors channel subscribe করে বেল বাজিয়ে রাখুন। আপনাদের পছন্দ এবং সাধ্যের মধ্যে নতুন নতুন ফ্ল্যাটের আপডেট পেতে থাকুন। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ফলো রাখুন। হ্যালো ভিউয়ার্স, adrealtors property চ্যানেলে নতুন আর একটা ব্লগে আরও একবার সবাইকে স্বাগত। আজ আমি দেখাতে চলে এসেছি গড়িয়া কবি নজরুল মেট্রোর একদম সামনে টু বিএইচকে একটা রিসেল ফ্ল্যাট। আমি ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে এখন বাইরের পরিবেশগুলো ঘুরে দেখাচ্ছি। কবি নজরুল মেট্রো থেকে দু থেকে তিন মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আমি চলে এসেছি ফ্ল্যাটের কাছে। ফ্ল্যাটের সামনে চওড়া রাস্তা, গাড়ি ঢুকবে। আমি যে ফ্ল্যাটটা আজ দেখাবো ফার্স্ট ফ্লোরে একটু বড় ফ্ল্যাট। আমি এই ফ্ল্যাটের ডিজাইন এলিভেশনগুলো দেখাচ্ছি। আমি এখন এখান থেকে ফ্ল্যাটে যাব, দেখাবো। ফ্ল্যাটের চারদিকটা পুরো বাউন্ডারি ওয়াল করা, গেট করা আছে। আমি এখন নিচের গেট থেকে ঢুকছি। ঢুকেই গ্রাউন্ড ফ্লোরে থাকবে কার পার্কিংয়ের ব্যবস্থা, নিচে থাকবে সিকিউরিটি রুম। সিকিউরিটি এখানে কেয়ারটেকার এখন থাকে। বেশ বড় একটা building, G plus three building. Total নটা ফ্ল্যাট, লিফট, সিকিউরিটি, কার পার্কিংয়ের ব্যবস্থা আছে এখানে। ব্যাক সাইডটা পুরো অনেকটাই স্পেস আছে, ফাঁকা। ব্যাক সাইডের পোর্শনে একটা ছোট্ট গার্ডেনও আছে। খোলামেলা একটা পরিবেশ, বেশ সুন্দর একটা লোকেশান। কবি নজরুল মেট্রোর কাছে যে ভ্যালি পার্ক আছে, ভ্যালি পার্কের কাছেই আমি দেখাতে চলে এসেছি একটা টু বিএইচকে রিসেল ফ্ল্যাট। এই পজিশানটা আছে কেয়ারটেকার রুম। এখান থেকেই কেয়ারটেকার রুমের পাশেই আছে ফ্ল্যাটে যাওয়ার মেন গেট। মেন গেট থেকে ঢুকেই আছে বাদিকে লিফট, ডান দিকে সিঁড়ি। সিঁড়ি থেকে আমি একটু হেঁটে যাব ফার্স্ট ফ্লোরে। মার্বেল ফিনিশিংয়ের সিঁড়ি, বেশ চওড়া। কবি নজরুল মেট্রোর কাছে বেশ সুন্দর একটা ফ্ল্যাট। চলুন আমরা ফ্ল্যাটটা ডিটেলসে দেখি। গড়িয়া কবি নজরুল মেট্রোর সামনে ফ্ল্যাটের আমি এখন ফার্স্ট ফ্লোরে লিফটের সামনে দাঁড়িয়ে স্টেয়ারে, মার্বেল ফিনিশিং স্টেয়ার অনেকটাই চওড়া। ফার্স্ট ফ্লোরে তিনটে ফ্ল্যাট, এই বিল্ডিংয়ে টোটাল নটা ফ্ল্যাট। আমি এখানে একটা টু বিএইচকে রিসেল ফ্ল্যাট দেখাবো। আমি এখন ফ্ল্যাটের মেন গেটের সামনে দাঁড়িয়ে ফ্ল্যাটে ঢুকছি ইস্টে, বেরোবো ওয়েস্টে। আমি যে ফ্ল্যাটটা দেখাচ্ছি এটা হাজার স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট। ফ্ল্যাটের কন্ডিশন ভালো, অনেকটাই বড় ফ্ল্যাট, বেশ সুন্দর। ফ্ল্যাটের মেন গেট থেকে ঢুকেই থাকবে বড় লিভিং ডাইনিং। হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাটে দুটো বেডরুম, দুটো টয়লেট, একটা কিচেন এবং বড় ব্যালকনি আছে। বেশ সুন্দর, অনেকটাই ভালো ফ্ল্যাট। কবি নজরুল মেট্রো থেকে দু থেকে তিন মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে। কবি নজরুল মেট্রোর পাশেই আছে গড়িয়া বাজার। গড়িয়া বাজার থেকে পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন এই টু বিএইচকে রিসেল ফ্ল্যাট। হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ফ্ল্যাটের সাথে একটা গ্যারেজও পাবেন। উইথ গ্যারেজ ফ্ল্যাটের দাম ফিফটি ল্যাক্স। আমি এখন দেখাচ্ছি ফ্ল্যাটেরই living dining space. Living dining দেখিয়ে আমি এখন মাস্টার বেডরুম দেখাচ্ছি। মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট, ওয়ার্ড্রপ, এসির কানেকশান এগুলো তো পাচ্ছেনই, এবং ফ্লোর ফিনিশিং থাকছে টাইলস। কর্পোরেশন এরিয়া, চব্বিশ ঘন্টা জল, সিকিউরিটি পাচ্ছেন, সাথে লিফটও থাকছে। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমে গিজারের কানেকশান, শাওয়ার, কোমোড, বেসিন এগুলো বসানো আছে। মাস্টার বেডরুমে সাইজ পাবেন এগারো বারো। একদিকে আলমারি পজিশনও করতে পারেন, একদিকে কম্পিউটারও রাখার পজিশন আছে। বেশ সুন্দর একটা ফ্ল্যাট। বেডরুম ছিল ইস্ট ফেসিংয়ে। আমি এখন দেখাচ্ছি ব্যালকনি। ব্যালকনি রাস্তার দিকে পুরো ফুল গ্রিল বা বক্স গ্রিল করা আছে। পূর্ব দিকে ব্যালকনি, সকালবেলা রোদ পাবেন, আলো বাতাস থাকবে ফ্ল্যাটে পর্যাপ্ত পরিমাণে। লিভিং ডাইনিংয়ের পাশে কিচেন, পুরো সেপারেট কিচেন, বেশ বড়। কিচেনে গ্রেনাইট বসানো, অনেকটাই স্পেস পাচ্ছেন। কিছু কিচেনে একটা সেলফ করা আছে।
মডেলার কিচেনও করতে পারবেন যাদের রিকোয়ারমেন্ট আছে, দেখতেই পারেন। হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট, লিভিং ডাইনিং স্পেসটা অনেকটাই বড়, একদিকে এগারো ফুট বাই পঁচিশ ফুট চওড়া লিভিং ডাইনিং। আমি এখন দেখাচ্ছি সেকেন্ড বেডরুম, নর্থ ইস্ট ফেসিংয়ের সেকেন্ড বেডরুম, বারো বাই বারো বেডরুম, অনেকটাই বড়। ফ্ল্যাটে প্রিন্ট করা, কালার করা আছে। এই বেডরুমের সাথে এসির কানেকশান পাচ্ছেন, একটা ওয়ার্ড্রপ থাকছে। যাদের রিকোয়ারমেন্ট আছে কবি নজরুল মেট্রোর কাছাকাছি টু বিএইচকে ফ্ল্যাট একটু বড় স্পেসে খোলামেলা পরিবেশে খুঁজছেন, দেখতে পারেন এই ফ্ল্যাটটা পছন্দ হবে। বেডরুমের পাশেই আছে কমন টয়লেট, টয়লেটটাও অনেকটাই স্পেস পাবেন, অনেকটাই বড়। গিজারের কানেকশান, শাওয়ার, কোমোড এগুলো তো বসানোই আছে। দশ থেকে পনেরো বছরের ফ্ল্যাট, কবি নজরুল মেট্রো থেকে একদমই কাছে, ভ্যালি পার্কে পড়ছে। যাদের রিকোয়ারমেন্ট আছে আমাকে ফোন করুন, আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। আমার ভিডিও শেষ পর্যন্ত যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আরও কিছু জানার থাকলে আমাকে ফোন করুন।